আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি Airdrop শেয়ার করবো, যার নাম হচ্ছে ইকো। ইকো মূলত হচ্ছে এমন একটি প্রজেক্ট হতে যাচ্ছে যার মাধ্যমে হচ্ছে আপনারা টুইটার দিয়ে মূলত পি টু পি সার্ভিসটা আপনারা ব্যবহার করতে পারবেন, মানে ডলার বাই সেল অথবা এখানে আপনারা হচ্ছে ডলার রিসিভ এবং সেন্ড করতে পারবেন। তো তারা এরকম একটা প্রজেক্ট আনতে যাচ্ছে, তো যার ব্যাকএন্ডে মূলত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সলোনা এটা নিয়ে পোস্ট করছে। সলোনা হচ্ছে সোল আর কি, আমরা হয়তোবা সোল সম্পর্কে অনেকেই জানি, আপনার binance এ গিয়ে সোল লিখে সার্চ দিলে বুঝতে পারবেন এটা খুবই ভালো একটি কয়েন এবং যার আন্ডারে মূলত হচ্ছে এই প্রজেক্টটি এখানে লঞ্চ করতে যাচ্ছে। তো আশা করা যায় খুব ভালো একটি প্রজেক্ট হতে যাচ্ছে। তো এই এয়ারড্রপটিতে মূলত আমাদের কাজ কি সেটা একটু বলে দিই। এখানে হচ্ছে আমাদের ওয়েস্ট পয়েন্ট কালেক্ট করতে হবে। এই ওয়েস্ট পয়েন্টগুলো যত বেশি আপনি কালেক্ট করতে পারবেন তত আপনারা হচ্ছে এই ইকো নামের একটি Airdrop আসতে যাচ্ছে এবং সেটা আপনারা এলিজেবল হতে পারবেন। তো কিভাবে কাজ করলে মূলত এলিজেবল হবেন এবং Airdrop পাবেন বেশি পরিমাণ, সব কিছু এই ভিডিওটির মধ্যে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ এই প্রজেক্টটি থেকে আপনারা কিন্তু Airdrop পাবেন। তো ফার্স্টে হচ্ছে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাব। টেলিগ্রাম চ্যানেলে আমি এরকম একটা আপনাদের পোস্ট দিয়ে দিব, আপনারা জাস্ট হচ্ছে এই পোস্টটা এখান থেকে কপি করবেন, ঠিক আছে? জাস্ট লিঙ্কটা ট্যাপ করে ধরে আপনারা হচ্ছে কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করলে এটা মূলত হচ্ছে আপনার আপনারা হচ্ছে মিসেস ব্রাউজার দিয়ে কাজ করবেন না, এটা করতে হলে আপনারা হচ্ছে সরাসরি হচ্ছে আপনার ক্রোম ব্রাউজারে সার্চ করবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা হচ্ছে জাস্ট এই লিঙ্কটা হচ্ছে আপনারা পেস্ট করে দিবেন, ঠিক আছে? জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে মূলত আপনাদেরকে তাদের এই প্রজেক্টটিতে নিয়ে যাবে এবং এই প্রজেক্টটিতে কাজ করতে হলে বা এয়ারড্রপটিতে কাজ করতে হলে অবশ্যই আপনার টুইটার অ্যাকাউন্টের প্রয়োজন হবে। টুইটার অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনারা এই অ্যাকাউন্টটিতে বা এই এয়ারড্রপটিতে কাজ করতে পারবেন। তো প্রথমে হচ্ছে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তো সাইন ইন উইথ এক্স আপনারা এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদেরকে হচ্ছে টুইটারে সরাসরি নিয়ে যাবে। আপনাদের এক মানে এক্স অ্যাকাউন্টটা বা এক্স যেই অ্যাপটা আছে সেটা যদি ইনস্টল করা থাকে এবং অ্যাকাউন্ট করা থাকে আপনাদের লগ ইন করতে বলতে পারে। তো আপনারা আমারটা অলরেডি লগ ইন করা আছে, আমি হয়তো অথরাইজের মধ্যে ক্লিক দিলেই আমার এখানে কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে যাবে। একদমই সিম্পল আর কি বলা যায়। তো আপনারা ক্রোমটা সিলেক্ট করবেন, সিলেক্ট করলে মূলত হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো এখানে হচ্ছে কানেক্ট পাস কি লেখা থাকবে, তো আপনারা এই এখানে ক্লিক দিবেন। এখানে একটা আপনাকে পাস কি ক্রিয়েট করতে বলবে, তো কানেক্ট মাই পাস কি এখানে ক্লিক দিবেন। তো আপনাদের সামনে এরকম আসতে পারে, আপনারা no show me how to just এখানে দিয়ে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দিলে আপনারা হচ্ছে don't have pass কি দিতে পারেন অথবা আপনারা ক্রিয়েট ওয়ানে আপনারা ক্লিক দিবেন আর কি। তো আপনাদের হচ্ছে পাস কিটা এখানে ক্রিয়েট করতে হবে। তো মানে হচ্ছে পাসওয়ার্ড আর কি ফোনের। আমি জাস্ট হচ্ছে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিব। ফোন ফিঙ্গারপ্রিন্টটা দিলে মূলত হচ্ছে আপনার এখানে একটা পাস কি ক্রিয়েট হয়ে যাবে এবং এইখানে মূলত হচ্ছে লগ ইন হয়ে যাবে। তো আমাদের পাসকির সাথে এবং ফোনের সাথে মূলত টুইটারটা কানেক্ট হয়ে গেছে এবং আপনারা ফার্স্টে হচ্ছে এরকম দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে এবং টুইটার অ্যাকাউন্টটা আপনারা এই ওপরে দেখতে পাবেন। তো এরকম ইন্টারফেস আপনারা প্রথমেই দেখতে পাবেন এবং প্রথমে আপনাদের পাঁচশো ওয়েবস এখানে আপনাকে দিবে এবং আপনার র্যাঙ্কিংটা দেখতে পাবেন। তো আমাদের প্রত্যেক দিনের কাজ এখানে কি কি সেটা একটু আমি বলে দিই। দেখেন প্রত্যেক দিন জাস্ট হচ্ছে আপনাদের এখানে কালেক্ট your daily ওয়েবস, এখানে আপনারা যদি ক্লিক দেন তাহলে হচ্ছে আপনাদের এখানে জাস্ট প্রত্যেক দিনের যে পয়েন্ট পয়েন্টটা আছে সেটা কালেক্ট হয়ে যাবে। এবং দেখেন দুশো পঞ্চাশটা করে মূলত আমাদেরকে ওয়েবস পয়েন্ট এখানে দিবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাদের চার ঘন্টা বত্রিশ মিনিট পরে আবার হচ্ছে আপনারা এখানে ক্লেম করতে পারবেন। তো আমাদের হচ্ছে প্রত্যেক দিন এখান থেকে আপনি ঢুকবেন, ঢুকে জাস্ট হচ্ছে আপনারা ওয়েব পয়েন্টগুলো কালেক্ট করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার র্যাঙ্কিংটা র্যাঙ্কিং দেখতে পাবেন। তো যত বেশি পয়েন্টস এখানে কালেক্ট করতে পারেন তত বেশি র্যাঙ্কিং আপনারা এখানে উপরের দিকে যাবেন, সরি নিচের দিকে আসতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার আরও কাজ আছে, সেগুলো আমি দেখাই দিচ্ছি। তারপর হচ্ছে আপনারা এখানে সোয়াপ করবেন, সোয়াপ করলে হচ্ছে এরকম রিওয়ার্ডস নামের একটা অপশন পাবেন। তো আপনার এখানে ক্লিক দিলে দেখতে পাবেন হচ্ছে আপনার দেখেন এখানে রেফার প্রোগ্রাম আছে, সেটা আমি একটু পরে বলতেছি। তো আমাদের হচ্ছে কাজ হচ্ছে follow say echo on X. তো এখানে হচ্ছে আপনারা জাস্ট ইকো পয়েন্টটাকে এখানে মানে পাঁচশোটা পয়েন্টস পাবেন যদি তাদের এখানে ফলো করেন। তো হচ্ছে আমি এটা ফলো করে দিলাম এই অ্যাকাউন্টে এবং আমাদের হচ্ছে এখানে ব্যাক দিব আমরা। তো ব্যাক দিয়ে জাস্ট হচ্ছে আগের পেজটাতে চলে যাব। তো দেখেন আমাদের কিন্তু এই অ্যাকাউন্টটা ফলো হয়ে গেছে এবং আমাদের কিন্তু পাঁচশোটা পয়েন্টস এখানে আমরা আরও বেশি আরও কালেক্ট করতে পারছি। তো এই পয়েন্টসগুলো কিন্তু বেশি পরিমাণ ইনকাম করা যায় না, আপনি চাইলেও কিন্তু বেশি পয়েন্টস এখানে কালেক্ট করতে পারবেন না। তো এখানে হচ্ছে এইটা থেকে আপনারা পাঁচশো পাবেন। আর এখানে হচ্ছে কমপ্লিট your first send, মানে কাউকে যদি আপনি হচ্ছে টুইটারের মাধ্যমে হচ্ছে এখানে এক ডলার সমপরিমাণের ইউএসডিসি সেন্ড করেন তাহলে হচ্ছে আপনারা এখানে পাঁচশো পাবেন। তো এটা আমরা আসলে করব না, কারণ এখানে ডলার খরচ করলে মূলত হচ্ছে আপনি তো এটা একটু ঝামেলার আর কি, অনেকে বুঝতে পারবে না। তো আমি এটা আপনাদের পরবর্তীতে এটা নিয়ে আপডেট দিব, যদি এটা ম্যান্ডেটরি হয় তাহলে এটা নিয়ে আপডেট দিব, আর যদি এখন আপাতত আমাদের এটা করার দরকার নাই। তো আরেকটা হচ্ছে ইনভাইট ফ্রেন্ড। তো ইনভাইট অপশন থেকে আপনারা হচ্ছে আপনাদের জাস্ট হচ্ছে কপি করে আপনাদের জাস্ট একটা ব্রাউজারে নিয়ে জাস্ট মিসেস ব্রাউজারে গিয়ে আপনারা আরেকটা যদি টুইটার অ্যাকাউন্ট থাকে, মানে আপনাদের যদি দুইটা টুইটার অ্যাকাউন্ট থাকে অথবা নতুন একটা টুইটার অ্যাকাউন্ট করে নেবেন, করলে আপনারা হচ্ছে পাঁচশোটা ইকো পয়েন্টস পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা মাত্র রেফার আপনি এখান থেকে করতে পারবেন। তো এখানে পাঁচশো পাইলে আপনার হচ্ছে র্যাঙ্কিংটা আপনাদের কিন্তু উপরের দিকে চলে আসবে। তো এই মূলত হচ্ছে এই কাজগুলো হচ্ছে আমাদের জাস্ট ওয়ান টাইম কাজ আর কি। আর এখান থেকে আরও কিছু কাজ আছে, জাস্ট এই যে অপশনটাতে আপনারা যদি ক্লিক দেন, এই যে অল কোয়েস্ট, এখানে যদি আপনারা ক্লিক দেন তাহলে এখানে দেখতে পাবেন যে like and repost our pin post on. তো এই এক্স জাস্ট এটা আপনারা হচ্ছে লাইক অ্যান্ড রিটু রিপোস্ট করে দিবেন। জাস্ট আমরা এটা লাভ দিলাম, দেওয়ার পর এখান থেকে রিপোস্ট করলাম, করে দিলাম। আমাদের কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটু ঘুরবে, এটা একটু সময় নিতে পারে, অনেক অনেকের কাছে একটু প্রবলেম হতে পারে। তা আপনারা হচ্ছে জাস্ট এটা একটু অপেক্ষা করবেন, এটা অপেক্ষা করলে জাস্ট পাঁচশো পয়েন্টস আপনাদের অ্যাড যখন ব্যালেন্স চলে আসবে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে কমপ্লিটের ফার্স্ট সেন্ড। তো আপনার যদি এই এখান থেকে হচ্ছে এই যে ফার্স্ট চেঞ্জ যেটা আমি বললাম, এটা যদি আপনারা করেন তাহলে কিন্তু এখান থেকে পাঁচশো পাবেন। এটা কিন্তু আগের ইয়াতে বলছিলাম। তো যাই হোক, এটা আমরা করবো না। এখানে check out our new post, তো আমাদের প্রত্যেক দিনের এখানে ডেইলি কাজগুলো হচ্ছে এখান থেকে হচ্ছে কালেক্ট ডেইলি ওয়েবসটা আমরা কালেক্ট করি দুশো পঞ্চাশটা। আর এখান থেকে হচ্ছে check out our new post, তো প্রত্যেক দিন হচ্ছে একবার করে হচ্ছে এই পোস্টটার মধ্যে যাব, গিয়ে আমরা হচ্ছে প্রত্যেক দিন এরকম একটা লাভ বা রিপোস্ট করে দিব। এটা না করলেও সমস্যা নাই। তো এখানে প্রত্যেক দিন এখানে একশো করে পাবেন আর এখানে দুইশো পঞ্চাশটা পাবেন। টোটাল সাড়ে তিনশো করে কিন্তু আপনারা ওয়েবস এখান থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন আমাদের র্যাঙ্কিং কিন্তু অনেকটা উপরের দিকে চলে আসছে। তো এরকম আপনারা যদি এখানে রেফারটা করতে পারেন আরও কিন্তু র্যাঙ্কিংটা উপরের দিকে চলে আসবে। এবং প্রত্যেক দিনের কাজগুলো প্রত্যেক দিন করবেন, কেউ মিস দিবেন না, তাহলেই হবে। জাস্ট এতটুকুই আমাদের কাজ। তো এই প্রজেক্টটাতে অলরেডি অনেক দিন হয়ে গেছে, তো আপনারা জাস্ট এখন থেকে কাজ করলে ইনশাল্লাহ আশা করা যায় আপনারা এলিজিবল হবেন এবং ঠিকঠাক মতো যদি আপনার পয়েন্টসগুলো কালেক্ট করতে পারেন আপনাদের র্যাঙ্কিংটা উপরের দিকে আসবে এবং আপনারা কিন্তু এখান থেকে আশা করা যায় ভালো পরিমাণ একটা আপনার এয়ারড্রপ পাবেন, যেটা ভবিষ্যতে আপনার ইকো নামের হয়তো কোনো এয়ারড্রপ তারা দিবে এবং যেটার আপডেট ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের খুব শীঘ্রই জানানো জানাই দেওয়া হবে কীভাবে কি করতে হবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলটি আপনারা অবশ্যই জয়েন থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। যত প্রকার আপডেটগুলো আছে সবার আগে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে মূলত দেওয়া হয় এবং কিভাবে পেমেন্ট যখন আপনারা পাবেন সাথে সাথে কিন্তু পেমেন্ট উইথড্র করার সিস্টেমটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে দেওয়া হয়। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই ধরনের প্রজেক্টগুলো আপনাদের কেমন লাগে ভিডিও অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ সামনে অনেকগুলো প্রজেক্টে আমরা পেমেন্ট পেতে যাচ্ছি, সবগুলো পেমেন্টের আপডেট ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলেই দেওয়া হবে। ধন্যবাদ।